নমস্কার বন্ধুরা, Sasuri Boumar Hessel আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে মৌরলা মাছের একটা রেসিপি শেয়ার করব। তার জন্য প্রথমেই কড়াই গরম করে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। রান্নাটা আমরা পুরো সর্ষের তেলেই করব। তেল ভালো মতো গরম হয়ে গেলে প্রথমে কালো জিরে ফোড়ন দিয়ে একে একে কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ বাটা দিয়ে দেব। এবারে সমস্ত কিছু হালকাভাবে নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজটা হালকাভাবে ভাজা হয়ে গেলে এখানে আমরা মশলাগুলো অ্যাড করব। এক এক করে এখানে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমরা সর্ষে বাটা দিয়ে দেবো। সর্ষে বাটা দিয়ে সামান্য জল অ্যাড করে ভালো করে কষিয়ে নেব, যাতে মশলাটা তলায় ধরে না যায়। মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেলে এখানে আমরা জল দিয়ে দেব। ঝোল ফুটে উঠলে এখানে সামুদ্রিক মৌরলা মাছগুলো দিয়ে দেবো। সামুদ্রিক মৌরলা মাছগুলো সজিয়েও রান্না করা হয়, বাট কষিয়ে রান্না করলে একটু বেশি টেস্ট হয় খেতে। হালকাভাবে নেড়ে নিয়ে একটু ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য মাছটা হতে দেব। মাছগুলো সিদ্ধ হয়ে গেছে, রান্নাটা আমাদের অলমোস্ট কমপ্লিট। উপর থেকে আমরা ধনেপাতা ছড়িয়ে দেব। এরপর আরও কিছুক্ষণ ফুটিয়ে জলটা পুরো শুকিয়ে গেলে মাছটা নামিয়ে নেব। তোমরা কমেন্ট করে জানিও রান্নাটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।